খাবার আল্লাহ তাআলার এক অশেষ নিয়ামত, যার মাধ্যমে মানুষ জীবিত থাকতে পারে। এই খাবারের মাধ্যমে আপনার মধ্যে যে শক্তি আসে, এই শক্তির মাধ্যমেই আপনি সমস্ত কাজ করতে পারেন। অর্থাৎ এই খাবার আমরা কিভাবে খাবো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে খাবার খেতেন এবং তিনি কিভাবে খাবার খেতে বলেছেন, সেই সম্পর্কেই আজ আমরা কথা বলবো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা খাবার তিনটি ভাগে খাও। তোমাদের পেটের তিন ভাগের এক ভাগ খাবার দিয়ে পূর্ণ করো, এক ভাগ পানি দিয়ে পূর্ণ করো, আর এক ভাগ ফাঁকা রেখে দাও, তাহলে তোমরা সুস্থ থাকতে পারবে। এই খাবারের কিছু সুন্নাত রয়েছে, কিছু আদব রয়েছে। যেমন খাবার খাওয়ার শুরুতে এবং খাবার খাওয়ার শেষে দুই হাত সুন্দরভাবে ধোয়া। কারণ আমরা যখন খাবার খেতে বসি, যদি আমরা খাবারের সঙ্গে মাছ অথবা গোস্ত খাই, তাহলে আমাদের বাম হাত অনেক ব্যবহার হয়। যেমন খাবারের মাছের কাঁটা আমরা এই বাম হাত দিয়ে বের করে থাকি, অথবা গোস্ত খাওয়ার সময় হাড্ডি আমরা বাম হাতে রেখে থাকি। অতএব খাবারের আগে এবং খাবারের পরে আমরা দুই হাত সুন্দরভাবে ধোয়ার চেষ্টা করব। খাবার যখন আমাদের সামনে আনা হবে, তখন অবশ্যই হাদিসে বর্ণিত যে দোয়াটি আছে সেটা আমরা পড়ার চেষ্টা করব। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। এরপরে খাবার যখন আমাদের সামনে উপস্থিত করা হবে, তখন আমরা ডান হাত দিয়ে এবং ডান পাশ থেকে খাবার শুরু করব এবং খাবার খাওয়ার পূর্বে অবশ্যই আমরা বিসমিল্লাহ বলবো। কেননা আল্লাহ তাআলার নামে সমস্ত কাজ শুরু করা এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক অনেক বড় শিক্ষা। এজন্য আমরা যখন খাবার শুরু করব, তখন বিসমিল্লাহ বলে আমরা খাবার খাওয়া শুরু করব এবং খাবার আমরা আমাদের প্লেটের ডান পাশ থেকে খাবো। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সকল কাজ, সকল ভালো কাজ ডান দিক থেকে শুরু করো। এবং যখন আমরা খাবার খাবো, তখন আমরা অন্যের প্লেটের দিকে এবং অন্যের মুখের দিকে বারবার তাকাতাকি করব না। আমার সামনে যেটা আছে সেটা থেকেই আমরা অল্প অল্প করে খাবো। খাবার খাওয়ার সময় খাবার খুব ভালোভাবে চিবিয়ে চিবিয়ে খাবো। খাবার অনেক বড় বড় লোকমা নিয়ে খুব দ্রুত খাওয়ার জন্য আমরা ব্যতিব্যস্ত হয়ে পড়ব না, এতে আপনার শরীর খারাপ হয়ে যেতে পারে। এজন্য আমরা খাবার খাওয়ার সময় খাবার খুব চিবিয়ে ফ্রেশ করে তারপরে আমরা আমাদের শরীরের মধ্যে সেটা দেওয়ার চেষ্টা করব। আমরা খাবারের দোষ ধরব না, কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো খাবারের দোষ ধরেননি। তিনার যেটা পছন্দ হয়েছে তিনি সেটা খেয়েছেন, যেটা পছন্দ হয়নি সেটা তিনি খাননি। আমরা খাবার ভালোটা খাওয়ার চেষ্টা করব, কখনোই আমরা বাসি এবং নষ্ট খাবার খাবো না। আমরা অল্প খাবো, কিন্তু টাটকা এবং ফ্রেশ খাওয়ার চেষ্টা করব।